হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। বাড়িতে থাকলে মন মেজাজ তো খুবই ভালো থাকে। আর এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। মামাও ঘুম থেকে উঠে পড়েছে। এখন হচ্ছে মামামকে ফ্রেশ করাবো, তারপরে হচ্ছে ওকে ব্রেকফাস্ট করিয়ে দেবো। তো এই যে মামামের ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে, এখানে একটু গাড়ি চালাচ্ছে। এরপর হচ্ছে আমিও নিজের খাবারটা মানে ব্রেকফাস্টটা করে নেবো। চা অলরেডি সকালে মা করে দিয়েছিলো, চা খাওয়া হয়ে গেছে। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে বারোটার মতো। স্নান ধান করে নেবো, তারপরে আর কি দুপুরের লাঞ্চটা করবো। আজকে দেখো লাঞ্চে কী কী বানিয়েছে। তোমাদের সাথে শনিবারের ব্লগ শেয়ার করছি। শনিবারে কিন্তু বাড়িতে নিরামিষ হয়। এখানে হয়েছে ডালের বড়া, আর সাথে করেছে এখানে কুঁদরি দিয়ে আলু দিয়ে পোস্ত, সাথে মুগের ডাল, আর সঙ্গে করেছে এখানে মূলো দিয়ে আলু দিয়ে ভাজা, আর এখানে হচ্ছে পকোড়া। তো এসব দিয়ে দুপুরে লাঞ্চটা ভালোই খাওয়া হলো। তারপরে সন্ধ্যের দিকে মামামের মিমি এসছে, বড় মিমি, আর এদিকে দেখো দাদাভাইও এসছে। দাদাভাইকে পেয়ে তো মামাম প্রচণ্ড খুশি। হে দাদাভাইয়ের কোলে বসে বসে মামাম আদর করছে। আর তারপরে আর কি আমাদের এখানে হচ্ছিলো সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে দাদাভাইও গান করছিল আর তারপরে হচ্ছে বোনও গান করছিল। তো সবাই মিলে খুবই মজা করে কাটাচ্ছি। সবাই একসাথে থাকলে খুবই মজা হয়, খুবই ভালো লাগে। তো অনেকদিন পর যেহেতু দিদির সাথে দেখা হয়, এই কারণে অনেক গল্প থাকে, তো সেভাবে আর ব্লগ করা হয়নি। এটা হচ্ছে রবিবারের সকালের ব্লগ। তো রবিবার দেখো সকালে এখানে বানানো হয়েছে ব্রেকফাস্টের জন্য আলুর দম, সাথে এখানে মিষ্টি, আর এখানে করছে গরম গরম লুচি। তো রবিবার বলে কথা, আর সবাই যেহেতু বাড়িতে রয়েছে স্পেশাল তো খাওয়া দাওয়া হবেই। তো এদিকে দেখো আমরা ব্রেকফাস্ট এখানে সাজিয়ে নিয়েছি। এবার হচ্ছে গরম গরম ব্রেকফাস্টটা করে নেব। তারপরে দুপুরে কিন্তু স্পেশাল আয়োজন হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে একটু রেডি হয়ে নিয়েছি, যেহেতু সামনে পয়লা বৈশাখ রয়েছে, টুকটাক কিছু বাজার করতে যাব। তো সবাই মিলেই বেরোচ্ছি, মানে আমি, দিদি আর মামাম আর মামামের দাদা। তো এই যে রেডি হয়ে নিয়েছি, বাইরে প্রচণ্ড রোদ রয়েছে, তো বিকেলের দিকে যেহেতু সময় হচ্ছে না বেরোবা, ওই কারণে সকালেই বেরোচ্ছি। তো দেখো এখানে টোটো করে সবাই যাচ্ছি। তো প্রথমে এখানে চলে এসেছি টেলারের কাছে, দিদির কিছু জামা কাপড় তৈরি করতে দেওয়ার ছিল, সেগুলোই আর কি বানাতে দিচ্ছিল। তারপরে ওখানে কাজকর্ম মিটিয়ে চলে গেছিলাম মামামের জন্য কিছু জামা কাপড় কিনতে। তো এই যে দেখো এখানে দোকানে চলে এসেছি, অনেক ভালো ভালো কালেকশন রয়েছে। তো সেখান থেকে মামামের জন্য দুটো জামা কিনেছি, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এদিকে দেখো এই হোয়াইট জামাটা খুব সুন্দর লাগছিলো দেখতে। আর বাচ্চাদের সবসময় এরকম সাদা বা একটু কালারফুল জামা পরালে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে এই লাল জামাটা নিয়েছি, লাল জামাটা দেখতে ভীষণ ভালো ছিল, আর মামাম কিন্তু রেড কালার খুবই পছন্দ করে। ওখান থেকে চলে গেছিলাম একটু ঘড়ির দোকানে, ওখানে কয়েকটা কাজ ছিল সেগুলো মিটিয়ে।
তো এই যে কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, বাড়িতে আসার পথে আইসক্রিম কিনে এনেছে, আর মামাম তো আইসক্রিম পেলে আর কিছুই চায় না, এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে। আর এইদিকে আমি দুপুরে হচ্ছে কিন্তু মাটন, মা ওদিকে মাটন বানাচ্ছে আর আমি এদিকে স্যালাডটা কেটে দিয়েছি। এইসব মাটনের সাথে একটু স্যালাডটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এদিকে দেখো আজকে কত কিছু রান্না হয়েছে। এখানে হয়েছে ভাত, সাথে এখানে আলু সিদ্ধটাকে এরকম ভর্তার মতো করা হয়েছে, সাথে এই যে এখানে মাটন কষা হচ্ছে, সঙ্গে শাক ভাজা, স্যালাড, আরও অনেক কিছু। তো এসব দিয়ে দুপুরে লাঞ্চটা তো আজকে জাস্ট জমে যাবে। তো ঝটপট করে স্নান ধান করে নিয়েছি, আর মামামকেও ওইদিকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমিও কিন্তু বসে পড়েছি, একসাথে সবাই মিলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তারপরে দেখো গাছে কত আম হয়েছে, ছাদে চলে গেছিলাম, ছাদ থেকে মানে ছাদেই এত পরিমাণে আম দেখা যাচ্ছে যে কি বলবো। দেখো প্রত্যেকটা আম একদম গাছে ভর্তি। তো আমগুলো যদি এখন অনেকটা ছোট রয়েছে, আর কিছু কিছু আম অনেক বড় রয়েছে। পুরো গাছে কিন্তু আম একদম ভরে গেছে, দেখে যেন মনটা একদম ভরে যাচ্ছে। নিজের বাগানের গাছের আম কী যে ভালো লাগছে কিছু বলার নেই। তারপরে এই যে ছাদে এসেছে মামাম তো ভীষণ খুশি, আমগুলোকে পেয়ে প্রচণ্ড খুশি হয়ে গেছে।
এত সুন্দর দেখতেছো এদিকেও।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগছে তোমাদের বাড়ির ব্লগগুলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
<laughs> তুমি খাবে?
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে নববর্ষের আগাম শুভেচ্ছা রইল। টাটা।